নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আমি আবার চলে এসেছি আজকে আরেকটি অন্য স্বাদের রেসিপি নিয়ে। তা আমাদের এই শীত শীতের সময় প্রচুর পরিমাণে আমাদের এখানে যে এই সাদা বেগুনটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, এঁটেল মাটির সাদা বেগুন। হ্যাঁ, এই সাদা বেগুনের একটা রেসিপি, সাদা বেগুন, এই বেগুনের কোপ্তা কারি রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেক রকমের কোপ্তা কারি খেয়েছেন, কিন্তু আমি এই বেগুনের কোপ্তা কারি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন, উনুনটা আমি আগেই ধরিয়ে দিয়েছি। এরপরে এই বেগুনের কোপ্তা কারির জন্য প্রথমে বেগুনগুলোকে আমি পুড়িয়ে নেব। তো পোড়ানোর জন্য আমি বেগুনগুলোকে ভেতরটা মানে ভালো ভালো দেখেই নেওয়া হয়েছে, তাও বলা যায় না যদি পোকা টোকা থাকে। আমি একটুখানি বেগুনটাকে এইভাবে কেটে ভেতরটা দেখে নিচ্ছি। এই দেখুন, ভেতরটা কেটে দেখে নিয়েছি। দেখুন, একদম পরিষ্কার বেগুনটা আছে, কিন্তু একটু মানে পোকা টোকা কোথাও নেই। এইটাও দেখুন বেশ পরিষ্কার আছে বেগুনটা, মানে পোকা নেই। এরপর আমি এই যে উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার উনুনের আঁচটা কিন্তু খুব বেশি পরিমাণে পেরে রাখতে হবে, তবে গিয়ে বেগুনগুলো খুব ভালোভাবে পুড়বে। বেগুনগুলো পুড়িয়ে নিলে কী হবে, এর স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তাই বেগুনগুলোকে পুড়িয়ে নেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, এরকম একটা জালি নিয়ে নিয়েছি। এরপরে আমি এই বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে একটু তেলও বুলিয়ে নিতে পারেন, কিন্তু আমি তেল দেবো না, এমনিতেই বেগুনগুলোকে পুড়িয়ে। দেখুন, বেগুনগুলোকে আমি পুড়িয়ে নিয়েছি, এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিয়েছি। আর দেখতে হবে যে বেগুনটা সেদ্ধ হয়েছে নাকি। এই দেখুন, এরকম এই হাত দিয়ে দেখলে দেখবেন, এইভাবে দেখলেই বুঝতে পারবেন যে বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বেগুনের কোপ্তা কারি করব, তো তার জন্য টমেটোর প্রয়োজন। আমি টমেটোটাকে কাঁচা না দিয়ে টমেটোটাকেও পুড়িয়ে নেবো, এতে করে স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তাই আমি টমেটোটাকে পুড়িয়ে নিচ্ছি। এই দেখুন, টমেটোটাকেও পুড়িয়ে নিয়েছি, টমেটোটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, বেগুনটা একটু ঠান্ডা করে নিয়েছি, এরপর এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, বেগুনের খোসাগুলো দেখুন ভালো পুড়ে গেলে অটোমেটিক বেগুনের খোসাগুলো উঠে চলে আসবে। এই শীতকালে বেগুনের যে কোনো জিনিসই কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। আর আমাদের এইদিকে পাওয়া যায় এই সাদা বেগুন, কালো বেগুনও পাওয়া যায় তো কম, সাদা বেগুনটারই চাহিদা বেশি। আর বেশ এঁটেল মাটির টাইট বেগুন দারুণ সুন্দর লাগে খেতে, পোড়া খেতে, ভাজা খেতে, যে কোনো রেসিপি এটা কিন্তু খুব সুস্বাদু হয় খেতে। দেখুন কেমন ছালটা চলে আসছে উঠে।
এই দেখুন বেগুনগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এরপর এগুলোকে মেখে নেব। আমি যেহেতু এটা নিরামিষ করব, আমি সেজন্য পেঁয়াজের টুকরো দেবো না, তো আপনারা যদি চান তো এর মধ্যে পেঁয়াজের টুকরো দিয়ে দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, অল্প একটুখানি সর্ষের তেল। এইবার এই সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে মেখে নেবো। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে পেঁয়াজও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে নিরামিষ বানাবো, আমি আর পেঁয়াজটা দিলাম না। দেখুন গরম, একটু একটু গরম ছিল বলে আমি চামচ দিয়ে মেখে নিয়েছি, কিন্তু যে কোনো জিনিসই দেখবেন হাত দিয়ে যতটা সুন্দর মাখা হয় চামচ দিয়ে হয় না। এবার থাক চামচ। বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো বেসন। এই দেখুন বেসনটা দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে দিচ্ছি, কড়াটা বসিয়ে দেবো। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এই যে বেগুনটাকে মেখে রেখেছি, এগুলো কোপ্তার আকারে আমি ভেজে নেব। দেখুন এই কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। দেখুন ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা।
আমি এটা নিরামিষ বানাবো, আপনারা যদি ইচ্ছে করেন এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন, তবে আমি কিছুই দেবো না। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। দেখুন এখানে টমেটো দেবো, আমি টমেটোটাকে যে পুড়িয়ে রেখেছিলাম, এবার এই যে উপরের ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এরপরে টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই দেখুন এবারে সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এই দেখুন সাইড থেকে তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো জল। তো দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এরপর আমি এই যে ভেজে রেখেছিলাম কোপ্তাগুলো, সে কোপ্তাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কোপ্তাগুলো দেওয়ার পরও গ্রেভিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর এটা আমি নামিয়ে নেবো। তো নামানোর আগে দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা টুক কুচোনো। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন তৈরি হয়ে গেল বেগুনের কোপ্তা কারি রেসিপি। তা আজকে আমি যেভাবে রান্না করলাম ঠিক এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, তো অসাধারণ সুন্দর লাগে খেতে। মানে যখনই শীতের সময় তো বেগুন ভালো লাগে, শীত একটু গরমের আভাব পড়ে গেলেই কিন্তু দেখবেন যে বেগুনটা তেতো তেতো লাগে, তখন আর খাওয়া যায় না। তো আজ এইভাবেই বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর দেখুন দেখতে কিন্তু কত সুন্দর লাগছে, তাই না? দারুণ সুন্দর লাগছে দেখতে। আর কতটা সফট হয়েছে দেখুন কোপ্তাগুলো, দেখুন কতটা সফট দেখছেন, দেখুন। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।